আসসালামু আলাইকুম। দেশের জমি ইউটিউব চ্যানেল এ স্বাগতম। আজ আমরা দেখব অত্যাধুনিক রেডি বাড়ি। আপনার পছন্দের রেডি বাড়ি হতে পারে এটি। তাই বিস্তারিত জানতে ভিডিও না টেনে দেখুন। চারিদিকে মনোরম পরিবেশ রয়েছে, রয়েছে যাতায়াতের সুব্যবস্থা। আজকের বাড়ি সহ জমিটি আপনার বাজেটে থাকবে ইনশাল্লাহ। রেডি বাড়ি বিক্রয় হবে সরাসরি মালিক। চারটি বেডরুম, দুটি বাথরুম। বাড়ির আয়তন দুই হাজার তিনশত বর্গফুট। জমির পরিমাণ পাঁচ কাঠা। আজকের বাড়ির ঠিকানা বিরুলিয়া, কোমলাপুর, রাজারবাগ, ঢাকা। মোট মূল্য পঞ্চাত্তর লাখ টাকা। আলোচনা সাপেক্ষে। দেশের জমি ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। বিশেষ করে মনে রাখবেন, জমির কাগজপত্র যাচাই বাছাই নিজ দায়িত্বে করবেন। সকল প্রকার আর্থিক লেনদেন নিজ দায়িত্বে করবেন। আজকের প্রপার্টির যোগাযোগ নাম্বার ভিডিও এর মাঝে দেয়া হলো। ভালো থাকুন, ধন্যবাদ আপনাকে।